কাশফুলের রাজ্য দিয়াবাড়িতে গেলাম, আর আপনাদের সাথে একটুখানি মেমোরি শেয়ার করব না তা কি হয়? শরতের শুভ্র কাশফুল কার না ভালো লাগে। শুধু যে ফুল দেখাবো তা কিন্তু না, তার আশেপাশে কি কি মজাদার খাবার থাকছে এবং কি কি মজাদার রাইড থাকছে এবং এখানে ছোট্ট করে একটু পার্ক মতো থাকছে, তো আপনাদের দেখিয়ে দিব। এবং দেখুন মেলার আয়োজন করা হয়েছে, তো সামনে ভিডিওতে আপনাদের খুব সুন্দরভাবে ডিটেলস দেখাবো। চলুন তাহলে ভিডিওটি দেখি। এই বিল্ডিংগুলো দেখলেই একটা খুব সুন্দর ভালো লাগে, কেননা সবগুলো একই রকম। যাই হোক, দেখুন পথে চলতে চলতে যেহেতু শরৎ আর শুভ্র কাশফুল থাকবে না রাস্তায় তা কি হয়। একদম বিরুলিয়া ব্রিজের এদিক দিয়ে যাচ্ছিলাম আর কাশফুল খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, দেখছিলাম এপাশের নদী এপাশে কাশফুল, দুই মিলিয়ে খুবই ভালো লাগছিল। আর আকাশের কালারও তো খুবই সুন্দর।
এই তো বিরুলিয়া ব্রিজ দিয়ে যাচ্ছি।
আর আজকে পুরো দিনই খুব প্ল্যান করা আছে যে দিয়াবাড়ি যাব, কাশফুল দেখব, আরও আরও কী কী কাইকিং, খুব সুন্দর সুন্দর কিছু প্লেস ঘুরে ঘুরে দেখব। তো একটু আগে থেকে এই ব্রিজ থেকে খুব সুন্দর কিছু দৃশ্য দেখা যায় দূরের, আমার কাছে তো বেশ ভালো লাগে। এখানে একটা ক্যাফে আছে এবং বেশ খুব সুন্দর। এবং দেখুন আশেপাশের দৃশ্যগুলোও খুব সুন্দর, ফাঁকা ফাঁকা, কোনো ঘর বাড়ি নেই। যদিও এর আগে আরও বেশি ফাঁকা ছিল, এখন তো আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
যারা দিয়াবাড়ি ঘুরতে যান তারা প্রত্যেকেই চান যে ছবির সাথে এই পেছনের ব্যাকগ্রাউন্ড হিসেবে এই সুন্দর রাজউকের বিল্ডিংগুলো যেন আসে, কেননা রাজউকের এই বিল্ডিংগুলো এত সুন্দর কালার কম্বিনেশনে করা, ছবিতে খুব সুন্দর একটা ভালো ব্যাকগ্রাউন্ড পাওয়া যায়। আর আগে বেশ এখানে অনেক অনেক কাশফুল ছিল, এখন তো এই সাইডটাতে কাশফুল একটু কমে গিয়েছে, ভিতরের দিকগুলোতে কাশফুল একটু বেশি। তো অনেক আগে যখন এসেছি, আজ থেকে পাঁচ বছর আগে, তখন কিন্তু এই জায়গাটাতে বেশ কাশফুল ছিল, এখন কাশফুলের পরিমাণ একটু কম। তারপরেও এই সাইডটা, এটা উত্তরা আঠারো নং সেক্টরে, তো রাজউকের বিল্ডিংগুলো। তো এই সাইডে কিন্তু এক সাইডে এই বিল্ডিংগুলো আর আরেক সাইডে অনেক অনেক নার্সারি। এখানেও অল্প অল্প কিছু কাশফুল আছে, কিন্তু এই কাশফুলগুলো অনেক না বলে বেশ ভালো লাগছে না। এই ব্রিজগুলো একটু পরপর জায়গায় জায়গায় খুব সুন্দর ব্রিজ আছে, দেখতে ভালো লাগে। এখানে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, শান্তমারিয়াম এবং বিজিএমই এর ভবন পাশাপাশি আর কি, দেখতেও ভালো লাগে। এই গাছগুলো সবুজের একটা ছায়া রেখেছে, এটা ওয়ার্ল্ড ইউনিভার্সিটির পক্ষ থেকে রাস্তায় যাই হোক সাইনবোর্ডে লেখা ছিল। তো আসলে সবুজ বা সব কিছু মিলিয়ে কার না ভালো লাগে। আর এই তো শরতের কাশফুল, সাথে আকাশ, মানে সাদা আকাশ, আকাশি সব কিছু মিলিয়ে অসাধারণ। আপনাদের যেটা বলছিলাম, এই যে এই গাছগুলো লাগানো, আসলে এই যে সাইনবোর্ডে দেখাও দেখা যাচ্ছিল। তো যেটাই কোনো ইউনিভার্সিটির ব্র্যান্ডিং করছি না, কিন্তু আসলে যারাই করুক না কেন এটা খুব ভালো একটা উদ্যোগ, আমাদের অনেকেরই এগিয়ে আসা উচিত এরকম সবুজায়ন রক্ষার্থে আর কি।
পরিবেশটা আসলেও অনেকটা শান্ত, আর এখানে এতটাই শান্ত যে যে পাশাপাশি ওয়ার্ল্ড ইউনিভার্সিটি আছে এবং শান্ত মারিয়ম ইউনিভার্সিটি। তো এখানে প্লেসগুলোও আমার কাছে বেশ ভালো লাগছিল। এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা, যদিও এর আগে আরও বেশি ফাঁকা ছিল, এখন মানুষজনের আনাগোনা বেশ অনেকটাই হয়ে গিয়েছে। এই তো দেখুন ইউনিভার্সিটিটা, আর হচ্ছে পাশেই বিজিএমই এর বিল্ডিং। তো এখানকার এই বিল্ডিংগুলো বেশ ভালো লাগে। আর এই প্লেসটাও বেশ একটু লোকাল লোকালয়ে ভরপুর, কেননা ইউনিভার্সিটি খুব স্বাভাবিক, এর আশেপাশে দোকানপাট জমজমাট হবেই। তো এই জায়গাটাতে আসলে খুব ভালো লাগে। আমি যতদিন ছিলাম বিকালে প্রায়ই এখানে আসা হতো। কিছু কিছু ছোট ছোট খাওয়ার আইটেমও ছিল, যেমন ঝালমুড়ি খুব ভালো লাগতো, চা। তো এই জায়গাটাতে বের হলে এই আইটেমগুলো পাওয়া যায়। তো এটা খুবই সুন্দর একটা জায়গা। আমার এই দিককার বিভিন্ন শেপের ব্রিজগুলো ভালো লাগে। দেখুন এটা এই যে অর্ধচন্দ্রাকৃতির এই ব্রিজটা তো আমার খুব ভালো লাগে। তো এই ধরনের ব্রিজ বা এই এই টাইপসের কাঠামোগুলো বেশ এই সাইডে আছে কিছু দূর পর পরই, তো এই জন্য আরেকটু বেশি ভালো লাগে। আর এখানে বেশ বাড়িঘরগুলো অনেকটা দূরে দূরে আছে এখনো পর্যন্ত, আর কিছুদিনের মধ্যে এখানে আরও বেশি হয়ে যাবে বাড়িঘর, এটাই খুব স্বাভাবিক আর কি। আপনাদের যেটা বলছিলাম, খুব সুন্দর কাশফুলের ভাইব পেতে হলে একটু ভেতরে চলে যাবেন। আমরা সতেরো নং সেক্টরের দিকে যাচ্ছি। এখানে তো এত সুন্দর কাশফুল, এই যে দেখুন বুঝতেই পারছেন একদম খুব ঘন ঘন কাশফুল, মনে হচ্ছে কাশফুলের রাজ্যে চলে এসেছি। শুধু এইটুকুই কিন্তু নয়, আপনাদের সামনে আরো আরো অনেক সুন্দর কাশফুল দেখাবো। এখানে অনেকে সবাই অনেক দূর দূরান্ত থেকে আসে ছবি তুলতে, আসবেই না বা কেন, কেননা এত সুন্দর কাশফুল। আর এই জায়গা দিয়াবাড়ি আমার ভালো লাগার পেছনে আরেকটা কারণও আছে, কেননা আমার আসলে তাহসান বা তার নাটকগুলো খুব ভালো লাগতো। তো একদম শুরুর দিককার তাহসানের বেশিরভাগ নাটকের শুটিংগুলো কিন্তু এই প্লেসটাতেই হতো, যার কারণে আমার আরেকটু বেশি ভালো লাগে। তো এই যে দেখুন কত সুন্দর। তো বিকালের দিকে, বিকাল পড়তে না পড়তেই মানুষজনের অনেক আনাগোনা শুরু হয়ে যায়। যেহেতু বাসা এইদিকেই জানলা থেকে একদম দেখতে পেতাম। খুব সুন্দর করে মানু মানে কাশফুল, তার সাথে অনেকে টিকটক ভিডিও যে যার মতো করতো। তো আমি ব্যাপারটা দূর থেকে ভালোই এনজয় করতাম, আর মাঝে মধ্যে সময় সুযোগ হলে তো চলেই যেতাম। আর এখান থেকে মেট্রো রেল স্টেশন খুবই কাছে, এই জায়গা এটা খুবই সুবিধা আর কি। মেট্রো রেলে আসার ক্ষেত্রে একটা দক্ষিণের যে স্টেশনটা সেখানে নামলে এখান থেকে কাছে হয়ে যাবে। তো এইটা একটা সুবিধাজনক, যারা মেট্রো রেলে আসতে চান ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে, তারা এদিকে নেমে পড়তে পারেন। সারাক্ষণই এই যে মেট্রো রেল যাওয়া আসা। আর আমরা কিন্তু এখন যাচ্ছি কাইকিং পার্ক, খাওয়া দাওয়া এসব সব কিছু আপনাদের দেখাবো এই জন্যই তো বের হয়ে গেলাম।
এই যে দেখুন রোদ থাকতে থাকতেই বের হয়ে গেছি। অনেকে আসলে আমারও এরকম অনেক সময় হয়ে যায়, ঘুরতে গেলে একটু সময় নিয়ে বের হওয়াটাই ভালো, না হলে অন্ধকার হয়ে গেলে সে দেখার মজাটাই থাকে না। তো যত দূরে এদিক থেকে যেদিকেই যাওয়া হয় না কেন কাশফুল কাশফুল, তো এই ধরনের ভাইব আছেই। তো চলুন একটু কাশফুলে কিছুক্ষণ নামার পরে এখন আবার চলে যাচ্ছি সেই কাইকিংয়ের স্পটটাতে, কেননা আমার এটা দেখার জন্য খুবই আগ্রহ। দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটির কাছাকাছি চলে এসেছি। কি যে সুন্দর লাগে এই জায়গাটা, সবাই কাইকিং করছে, পেছনের সেই রাজউকের বিল্ডিংগুলো এবং সব কিছু মিলে অসাধারণ। আমার তো খুব ভালো লাগছে। এখানে কিন্তু দুইটি স্পট আছে পরপর, এখানে একটা আছে প্রায় একই ধরনের। তো এই যে দেখুন দূর থেকেই দেখা যাচ্ছে অনেক কালারফুল অনেক মানুষজন। তো প্রথমের স্পটটাতে আমরা নাম থামলাম না, না থেমে একটু সামনের স্পটটাতে গেলাম। দেখুন এখানেও খুব সুন্দর, মোটামুটি সামনের স্পটটা আর একটু বেশি ভালো লাগছিল, যার কারণে ওদিকেই আবার এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। এখানে কিন্তু খুব সুন্দর সবুজ, যারা ঢাকায় থাকেন তাদের একটা মনোরম পরিবেশে ছুটির দিন কাটানোর জন্য এই জায়গাটা কিন্তু মন্দ না, খুবই সুন্দর। তো আমরা একটু চিন্তা ভাবনা নিচ্ছিলাম না, যেহেতু আরেকটা আছে সেই স্পটটাতেই চলে যাই। এই যে দেখুন এইদিকেই আমরা এখন থামবো, যেহেতু এখানে গাড়ি পার্কিং বা সব কিছুর একটু সুবিধাটা বেশ ভালো আছে। তো এখানে গেলেও কিন্তু আপনারা বেশ ছোট ছোট কিছু জিনিস পাবেন খাবার জন্য। তো আমার কাছে তো বেশ ভালো লাগছিল। এখানে পপকর্ন নিতে পারেন, পপকর্নের সাথে একটা চিপস ছিল। আমি ভাবছিলাম যে ফার্স্ট টাইম এটা কীরকম হবে, কিন্তু এই চিপসটা বেশ ভালো ছিল। এই যে পপকর্নের দোকানগুলো অনেক অনেক কিছু টুকিটাকি আছে, চাইলে খেয়েও নিতে পারেন। এই তো ছুটির দিন, যেহেতু আমরা অনেক মানুষের মাঝে চলে আসলাম, এই স্পটটা তার একটু বেশি ভিড়। এই যে দেখুন অনেক অনেক মানুষ, আর সাথে ছোট ছোট দোকান টুকটাক করে। এই যে এখানে লেখাই আছে দিয়াবাড়ি কি কি যেন, যাই হোক। এই যে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের বলছিলাম এই যে পপকর্ন, সাথে চিপস এবং ছোট ছোট সন্দেশ যা যা আছে আর কি। এই যে এই চিপসগুলো কিন্তু খুবই মজার, তো আপনারা নিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার কিন্তু খুবই মজা লেগেছে, আমি যেটা চিন্তাও করি নাই। এখানে বাচ্চারা আসলে কিন্তু খুবই মজা করতে পারবে। দেখুন বাচ্চাদের জন্য খুব সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। দূর থেকেই দেখছিলাম বাচ্চারা কত সুন্দর লাফালাফি ছুটাছুটি করছে, দেখে অসাধারণ ভালো লাগলো। আর এই যে পানি কাইকিং হচ্ছে, খুবই সুন্দর লাগছে যে এই পথটা ধরে যাওয়ার। তো বিকালের সময় একটা পরন্ত বিকালে এত সুন্দর একটা ভাইব দিচ্ছিল, যেটা অসাধারণ, খুবই ভালো লাগছিল। এই যে দেখুন আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে সব কিছু মিলিয়ে। আর বাচ্চাদের আনন্দ দেখতে কার না ভালো লাগে, আমি একটু পরপর দেখছিলাম। আর এই যে এখানে একটা রাইড আছে, এই রাইডগুলোতে আসলে একটু দেখে শুনে সাবধানতার সহিত বসাটা ভালো, কেননা মনে হয় যে অনেক ক্ষেত্রে ত্রুটি, যান্ত্রিক ত্রুটিও থাকতে পারে। কিন্তু যাই হোক, সবশেষে আনন্দটাই বড় কথা। বাচ্চারা সবাই মিলে আনন্দ করছে, ছুটির দিনে একটু ঘোরাফেরা, এটাই অনেক বেশি কিছু। এই যে দেখুন, যে যার মতো করে খুব সুন্দরভাবে কাইকিং করছে। আমরা আজকে আর গেলাম না, আরেকদিন যাব ইনশাল্লাহ কাইকিংয়ে। তো আজকে একটু দূর থেকেই দেখছিলাম, সব কিছু অবজার্ভ করে নিচ্ছিলাম। তো এই যে দেখুন দোলনা ও ঘুরন্ত দোলনা, এখানে টুকটাকভাবে খুব সুন্দর সুন্দর কিছু প্লেস আছে এবং হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু রাইড আছে যেগুলো বাচ্চারা খুব সুন্দর এনজয় করে। অবশ্যই সেফটির ব্যাপারটা সবাই মাথায় রাখবেন। আর এখানে অনেক মানুষ, যেহেতু ছোট বাচ্চা কাচ্চারা কোথায় কোন দিকে চলে যাবে, তো বাবা মা অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন। ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা নেমে এলো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার একটু ঠান্ডাও লেগে এসেছে। তো যাই হোক, ভয়েস এই জন্য একটু চেঞ্জ হতে পারে, প্রথমের সাথে লাস্টে না মিলতে পারে। যাই হোক, এবার চলে আসলাম ফুড কোর্টে। দেখুন অসাধারণ, এই যে যাওয়ার পথে পড়ছিল, এই জন্য আমরা একটু নেমে এখানে কি কি খাবার আছে এগুলো দেখে নিচ্ছিলাম। ফুড কোর্ট যেহেতু এখানে অনেক ধরনের খাবার ছিল, এই যে তান্দুরি চাই স্টোর এবং বিভিন্ন ধরনের মাছ, এখানে কিছু কিছু সি ফুডের আয়োজন করা হয়েছে। সব ধরনের মাছ পাওয়া যাবে এমন না, ছোট করে আছে আর কি। এই যে দেখুন, স্যালমন ফিশ বলুন এবং কোরাল মাছ, ক্র্যাব আছে, তো ইলিশ আছে। তো এরা এগুলো কিন্তু খুব সুন্দরভাবে বারবিকিউ করে দিচ্ছিল, যার কারণে লাইভ বারবিকিউ আসলে। তো আমরা একটু দেখে নিচ্ছিলাম। বেশ মাছগুলোও বেশ ফ্রেশই লাগছিল, খুব সুন্দরভাবে তারা রেখেছে। এবং এইখানে একটা বিরাট জায়গা জুড়ে বিভিন্ন ধরনের এরকম ছোট ছোট কোর্ট হয়েছে, ফুড কোর্ট। তো এই যে দেখুন কোরাল মাছ এখানে আছে, ক্র্যাবও আছে। ওনারা খুব সুন্দরভাবে এই জিনিসগুলো করে দিচ্ছিল। এই যে এখানে দেখুন তান্দুরি চার একটা স্পেস আছে। এবং আপনাদের চলুন আর একটু সামনে ঘুরে ঘুরে দেখাই কি কি আছে। এখানে প্রত্যেকটা আলাদা আলাদা স্টল আছে। এখানে যে হাঁসের মাংস থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাংস আছে, রুটি বা আদার্স যে কোনো কিছু দিয়ে খাওয়া যেতে পারে। সবাই আসলে তাদের নিজ নিজ স্টল থেকে খাবার তৈরিতে বিজি ছিল। আপনাদের একটু দেখানোর উদ্দেশ্যেই আসা। এই যে দেখুন খুব সুন্দরভাবে আরও কিছু কিছু, এই যে বেশিরভাগ খাবারের স্টাইলগুলো প্রায় একই রকম, মাঝখানে জায়গা আছে। তো এই যে একদম গরম গরম আপনারা যেটা খেতে চাবেন তারা করে দিবে। বিভিন্ন ধরনের মাংস আছে, বট আছে, তো একদম সব কিছু যে পাশে রুটি বানানো হচ্ছে। এই আর আকাশের কালার কম্বিনেশন এত সুন্দর, তো খুব ভালো লাগছিল। একটু হেঁটে হেঁটে আপনাদের দেখাচ্ছিলাম। এই যে দেখুন ক্র্যাব, এখানে ক্র্যাবগুলো রাখা ছিল।
এই যে যতটুকু ছোট করে মধ্যে যতটুকু সম্ভব তারা তাদের মতো করে ট্রাই করছিল। এটা মোটামুটি ফুড কোর্ট, আপনাদের এতটুকু দেখালাম। আর হাঁটতে এই যে দেখুন খুব সুন্দরভাবে রেস্টুরেন্ট, এখানে আর নামিনি, তো লাইটিং করা এত সুন্দর লাগছিল। রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর, কিছুটা অন্যরকম ভাইব করা আছে। আর বাইরে আসবো আমি ভেলপুরি বা ফুচকা খাবো না এরকম কিন্তু না, তো যেহেতু পাশে পেয়ে গেলাম সাথে সাথেই নিয়ে নিলাম, ভেলপুরি খেয়ে নিলাম। যদিও একটা খুবই ছোট মানে লোকালভাবে বিক্রি করেন, তার ভাবছিলাম কেমন না কেমন হবে। এই তো ফুচ ফুচকা না সরি ভেলপুরি একটু নিয়ে নিলাম, খুব বড় সাইজ না, ছোট ছোটোর মধ্যে। তো এই যে বানানো হয়ে গেল, এত জুসি লাগছিল। আমার তো বরাবর মিষ্টি টকটা পছন্দ, আর একটা টেস্ট করতে খুবই ভালো লাগলো, অসাধারণ ছিল ওনার ভেলপুরিটা, যে আমার মনটা ভালো হয়ে গেল। আর আমার বাইরে আসলে মালাই চা খুব ভালো লাগে, তো এখানে আমি জিজ্ঞেস করে নিলাম মালাই চা আছে কিনা। তো এটা হচ্ছে শান্ত মারিয়াম ইউনিভার্সিটির একদম সামনেই। এই জায়গাগুলোতে আসলে ফুচকা, ভেলপুরি এগুলো, আর হচ্ছে সাথে চা খেয়ে নিচ্ছিলাম। এই যে বললো খুব বেশি মালাই হবে না, তারপরে মোটামুটি যতটুকু মালাই ছিল ওটা দিয়েই চা খেয়ে নিচ্ছিলাম। মালাই চা, আসলে মালাই চাটা আমার কাছে একটু ভালো লাগেনি, ভেলপুরিটা ভালো ছিল, কেননা আমি অনেক অনেক মজার ভালো মালাই চা খেয়েছি, যার কারণে এই মালাই চাটা আমার ভালো লাগেনি। এই তো বাসায় চলে এসেছি। এই যে দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি বাসার বারান্দা থেকে বা জানালা দিয়ে এগুলো করা হয়েছে। দেখুন বিকালে কত কত মানুষ ঘুরতে এসেছে, সাথে কিন্তু গরুও আছে। যাই হোক, এই জায়গাটা একটু রিস্ক, এই জন্য মাঝে মধ্যে গরু তাড়া করতে পারে, কিন্তু তারপরেও দেখুন মানুষজন অনেক অনেক মানুষ যে যার মতো করে এনজয় করছে। এই জায়গাটাতে অনেক অনেক কাশফুল। তো এটা সতেরো নং সেক্টরে, একটু ভেতরের দিকে, আপনাদের বারবারই বলছি যত ভিতরে যেমন খুব সুন্দর সুন্দর কাশফুলের কিছু প্লেস আছে যেটা খুব ভালো লাগে। এই যে অনেকে টিকটক করছে, মানে প্রত্যেক বিকাল হতেই শুরু হয়ে যায়, যেটা আমি আসলে বাসা থেকে এনজয় করি না যেতে পারলেও, আর মাঝে মধ্যে তো যাচ্ছি, ঘুরে ঘুরে দেখছি। এই যে বাসার চারিটা সাইড দিয়েই কিন্তু এরকম কাশফুল। আপনাদের এটা একটা রুম থেকে দেখাচ্ছিলাম ভিউ। চলুন সামনে আরেকটু দেখাই ঘুরে ঘুরে। এই দিকটাতে বেশ কিছু বিল্ডিং আছে, এই যে। আর এখানে একটা ছোট মানে লেক বলবো কি না, আসলে কেমন যেন মাঝে মধ্যে একটু নোংরা, তারপরেও মানুষজন আসলে ঢাকার মধ্যে এরকম খোলামেলা প্লেস পায় না, যার কারণে বসে থাকে তাও। আচ্ছা যাই হোক, এই যে এই সাইডগুলোতে গাছপালা, সাথে দেখুন এই যে আবারও কাশফুল। এটা কিন্তু রুম থেকে ভিউ দেখাচ্ছিলাম, এত সুন্দর। আমার কাছে এই যে মেট্রো যাচ্ছে, আর আমার কাছে কাশফুল মানেই আসলে তুলোর ফুল ভালো লাগে বলতে, আমি তুলোর ফুলই বলি, একদম তুলতুলে নরম। আমার অনেক আগে থেকে কাশফুলের প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
তো যেখানেই দেখি না কেন, ছোটোবেলায় যদি গাড়ির মধ্যে থেকেও একটু দেখতাম তো বারবার দেখাতাম, ওই যে দেখো কাশফুল দেখা যাচ্ছে। তো এই জায়গা থেকে আমার খুব ভালো লাগছিল যে কদিন এখানে ছিলাম, কাশফুল দেখতাম সারাটাক্ষণ, মানুষের আনাগোনা দেখতাম, কে কী করছে না করছে, বেশ ভালো লাগতো। এই যে আপনাদের একটু দেখাচ্ছি চারি সাইডে। তো এই প্লেসটা আসলে উত্তরা দিয়াবাড়িটা আসলে কাশফুলের জন্যই আমার কাছে মনে হয় উপযুক্ত প্লেস, কিন্তু আর অল্প বেশ কিছুদিনের মধ্যে এই কাশফুল হয়তো আমরা খুঁজে পাবো না, কেননা এই জায়গাগুলো সব ভরাট হয়ে যাবে। ইতিমধ্যে অনেক জায়গা ভরাট হয়ে গেছে, বিল্ডিং করা হয়ে গেছে, আর কিছুটা জায়গা বাকি আছে। এই যে দেখুন, এই জায়গাটাতে কিন্তু খুব সুন্দর, যেটা আপনাদের জানলা দিয়ে দেখাচ্ছিলাম, আমার খুব ইচ্ছা হচ্ছিল আসবো, কিন্তু আসতে আসতে এই যে লেট হয়ে গেল সন্ধ্যার পরে। কাশফুলগুলো যতটা শুভ্র ছিল ততটা দিন যেতে যেতে একটু পরিবর্তন হয়ে যায়, এটাই স্বাভাবিক। আর কাশফুলেরও তো একটা স্থায়িত্বকাল আছে। তো এই যে ভিডিওর লাস্টের দিকে আপনাদের আমি কাশফুলগুলো আসলে মেইনলি দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর, মানে যত যাই যত ভেতরে যাই ততই ভালো লাগে। এই তো এই দিকটাতে অনেক অনেক মানুষ আসে, আর সন্ধ্যার সময়ও যে খারাপ লাগছে তা না, খুবই সুন্দর লাগছে।
কাশফুলের রাজ্যের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যদি এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। সামনে আবারও হাজির হয়ে যাব খুবই সুন্দর কিছু ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।